আবারও বলছি আমি সংখ্যার কাঙ্গাল না খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না কিন্তু একজন হলে একজনই ভাবেন একটা যুবক ভাই তুমি কেন সেজদা না কেন নামাজ না দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া তোমার শখ বিটবে কোন দিন তোমার তৃপ্তি হবে কোন দিন খোদার কসম গুণা তৃপ্তি দেয় না সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না সারা সব সাগরের পানি মদ বানায় দিলেও নেশাখোরের তৃপ্তি হয় না তৃপ্তি হয় না জুয়ারি কখনো তৃপ্ত হয় না নেশাখোর কখনো তৃপ্ত হয় না হারামখোর কখনো তৃপ্ত হয় না এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দিগি আখেরা আমরা মুসলমান আমরা মৌমেন আমরা মৌমেন কোরআন শরীফে আছি আল্লাহ তালা জিজ্ঞেস করছে প্রিয় ভাই আমার এই শেষের কথাগুলো শুনেন আল্লাহ তালা বলছে বান্দা আমি তেইশটা বছর কোরআন নাজিল করেছি আল্লাহ নিজে তেইশ বছর কোরআন নাজিল করছে আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে এক একটা কথা বারবার বারবার বলছি এতবার বললাম এত ভাবে বললাম আমার রসুলের মাধ্যমে বললাম আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে তোমাদের দুয়ারে দুয়ারে দারে দারে আখেরাতের কথা ফেরি করছে আল্লাহ বলে বান্দা এরপরে বলো আমি আর কিভাবে বললে কোন কথা বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা তুমি বলো বলো একজন বে নামাজি সন্তান তুমি বলো ভাইয়া তোমার আল্লাহ আর কতবার বললে তুমি নামাজ পড়তা বলেন একজন বে হায়া নারীকে বে পর্দা নারীকে বলেন বোন আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা পর্দা করতা বে ছেড়ে দিতা কতবার বললে এই জন্য বন্ধু আল্লাহ জানতে চাইছে এটা যে বান্দা বলো না আমি আর কতবার বলতাম আমি তেইশ বছর বলার পরেও তোমার দিল নরম হইল না তোমার দিল নরম হইল না নবী হলে সাল্লামও আসরের ময়দানে বলবেন উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তায়েফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত জড়াইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছ যেটা দিয়ে আমি সুপারিশ করবো আমি এই আমল নামা কেমনি দেখাবো মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন যে আর রাসুল আল্লাহ রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা বেবিচার সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বে পর্দা ছেলে বে নামাজি মেয়ে বে পর্দা ঘরে সিগারেট কথায় কথায় গালি আহা এটা এটা জীবন আল্লাহ বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলা তুমি আমার এত বড় বেজ্রুতি কেমনে করলা এত বড় অপমান কেমনে করলা আমি এই আমল নামা নিয়ে মালিকের সামনে কেমনে দেখাবো বলেন অতএব বাফ ফিকির চাই ইনসাফের সাথে ভাবেন বল তংজুর নফসুম্মা কদ্দামা থিলিগাদ আল্লাহ বলছে বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখরাতের জন্য কি পাঠিয়েছ নবীজি বলছেন আল কাই দানা নফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউদ বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছে নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়াসুন নাস সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আকসার হুম দিক্রান্দিল মাউত যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে ও আকসার হুম ইস্তেদাদ আন্দিল মাউত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত কবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু প্রিয় বাপ কষ্ট করেই বসছেন কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্তেজাম করছেন আপনাদের এই ভালোবাসা আপনাদের এই আশা আপনাদের এই আন্তরিকতা এটা যেন কাজে লাগে আমাদের সামনে মাহে রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বোঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার নাফুর মানিতে আমার আখেরাত দরকার তো ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুণা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা মদ জুয়া সুদ ঘুষ নারী সমস্ত বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশায় বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করবো তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ অক্স ঠিকমতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ্রাকাতার আভি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির্তের আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ আদা দিছে আল্লাহ কুমত্তা কুন এক মাসেই বান্দা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেবো আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মোত্তাকি সে জান্নাতি এজন্য তুমি বান্দা ঠিক আছে আমি এগারো মাস ধরে তোমারে রাখছি তুমি আসো নাই তবু আমি মন খা আমি রাগ করি নাই বান্দা একটা মাস কদর করো আমি আল্লাহ এক মাসেই তোমাকে মুত্তাকি বানিয়ে দেব তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ইদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে এই এজন্য আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে ঈমানদারগণ তোমাদেরকে বলছি আল্লাহ বলছি বান্দা তুমি বলছো দেখেন আমি তোমারে নামাজ পড়তে কইছি তুমি না কইলা তুমি মুসলমান তুমি কইলা কেন তুমি বললা লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মানছো দেখে না তোমারে রোজা রাখতে কইছি তুমি কও আমি হিন্দু আমি বলবো না তোমারে কথা বলেন না কেন এই বেনামাজি ছেলে তুমি বলো বেটা তুমি মুসলমান কিনা বলো বেটা যদি বলো মুসলমান তো নামাজ পড়বি না কেন আর যদি নামাজ পড়তে না পড়াই সিদ্ধান্ত তাহলে নাফরমান প্রকাশ্যে বলে বেটা আমি হিন্দু বেটা আমি বৌদ্ধ আমি ইহুদি আমি খ্রিস্টান আমি নাস্তিক আমি মূর্তার বলে দে বেটা তাহলে তোরে আর বলবে কে বেটা তোরে আর নামাজ পড়তে বলবে কে তো খোলামেলা করে ফেল মোনাফিকির কি দরকার কাগজে লেখলা ধর্ম ইসলাম সেজদা দাও না কেন তাহলে কোন লজ্জায় লিখলা ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টের তথ্য লিখলা কেন ধর্ম ইসলাম তুমি সেজদা দিবা না তোমার সিদ্ধান্ত তুমি হালাল খাইবা না তোমার সিদ্ধান্ত তুমি আল্লাহকে মানবা না তোমার সিদ্ধান্ত তো লা ইলাহ ইল্লাল্লাহ বলো কেন মুহাম্মাদুর রসুল্লাহ বলো কেন বলেন এই জন্য যুক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান আমি লাগাম ছাড়া না আমার জিন্দিগি পাগল ছাগলের জিন্দিগি না আমরা মোমেন আমাদের জীবন স্বাধীন না আল্লাহর অধীন স্বাধীন না আল্লাহর অধীন আল্লাহর অধীন আমি মুক্ত না আমি আজাদ না আমি আল্লাহর হুকুমের অধীন আমি রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অধীন আমার নবীর তেইশ বছরের মেহনতের অধীন আমি নবীজির সুন্নাতের অধীন অতএব আমার বাপ আমার বন্ধু আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করেন যে এবারে রমজান ঘুরে দাঁড়াবেন ইনশাআল্লাহ এবারে এবারের রমজান যেন হয় পরিবর্তনের রমজান বলেন রমজান আসিয়া পড়ছে আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে ইমানদাররা ভাই রমজানের রমজান সামনে আর কোনো কথা নাই খালাস মাহফিল হুজুর দাওয়াত সব বন্ধ রমজান সামনে শুধু রমজান সোমবারে আমার উমরার ফ্লাইট তো আমি চলে যাবো আল্লাহর ঘরে খালাস মালিকের ঘরেই পড়ে থাকা আল্লাহর ঘরে এই বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য কিছু না নাফরমানের জন্য বুট মুড়ি ইমানদারের জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গোস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে ঈদ তো তার জন্য যে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান বাটপার কোনো হারাম খর সুৎখর কোনো বে বেপর্দা বে নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে গুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিজ করে নাই কোদার অসম এদের জন্য কোনো ঈদ নাই ঈদ তোর না ঈদ না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নাফর মানি করে ঈদ পালনের কোন অধিকার তুই বেঈমানের নাই বেটা তোর আবার কিসের ঈদ বেটা তোর আবার ঈদ কি বেটা সেজদা হ্যাঁ তোর আবার কিসের ঈদ পুরা মাস চুরি সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো হ্যাডার ঈদ এক একজোড়া ফিন্দা আড়ে ঈদ কীতা ঈদ আছে জুতা কি অবস্থা আপনার ঈদের কি করে যে এই যে শার্ট দেখছেন না ঈদ ঈদ বলে শার্ট ঈদ মানে নতুন জুতো হ্যাঁ মানে আপনারে পুরান জুতা দিয়া না নতুন জুতা দিয়া ফিরবে আর কি ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় এটা পৃথিবীর কোন কিতাবে আছে এটা হ্যাঁ অতএব কোনো ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো আনা বাংলাদেশীয় কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই শুনানো অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকেই গুণা ছেড়ে দিয়ে পাঁচ অক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুণামুক্ত কাটাবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা তোমরা নওজওয়ান ভাই কও যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আসার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করে নেন নওজওয়ান ভাই মনে রাখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে ইনশাল শুধু বাংলাদেশ আমরাও পৃথিবীর খবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহুত জায়গায় পলাইছে আরো পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বোলিং চলতে আছে জানে না এটা বোলিং কররা বোলিং হ্যাঁ বোলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বেই মজলুম বলিং করতে আছে এবং জায়গায় জায়গায় উইকেট পড়তেছে আরও উইকেট পড়বে ইনশাল্লাহ ইসরায়েলের কুত্তা হেরাই যাবে ইনশাল্লাহ মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাল্লাহ মনে রেখো দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজদার ইমানদাররা বিজয়ের অসি হাসতেছে আর ইসরায়েলের কুত্তারা হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে এজন্য দয়া করে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে অথে পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ উঠবে উড়বে এজন্য দয়া করে কিশোর নৌজওয়ান ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাখ বরবাদ করো না নাই তো দাঁত জালের সামনে টিকতা না ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করো না নিজের ইমান শেষ করে দিও না আখেরাত নষ্ট করে দিও না নষ্ট করে দিও না এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ করে যে মেয়েটার জন্য তুমি আজ ছয় বছর ঘুরতেছো এ ফালতু ফালতু যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা বেবিচা বিবাহ বহির্ভূত যেকোনো রকমের সম্পর্ক সেটা জেনাবে বিচার সেটা জেনাবে এটা হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় না সুখ হয় আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দগি নও জন্য ফিকির নজওয়ানদের জন্য দিবা ঋষি ফিকির করি এজন্য আমরা তো শুনি কি হালাত আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হবে হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পর্দা নারী ইজ্জত দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বোঝার তাও দান করে আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আজকের এই মাদ্রাসায় মার্কাজ উদ্দা আওয়া কাশিফুল মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জোবায়ের ভাই বলছেনও আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তা আমরাও চাই মাদ্রাসার একটা स्थाई জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় ছাত্র বারুক মাদ্রাসায় আর উস্তাদ বারুক ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেন জি